দিকে দিকে কাজ করছে, কোনো ফিতে কাটা নেই, পুজো হয়নি, দেড় টাকার কোনো প্রসাদ নাই, আর ঢাক চড়াম চড়াম করে বাজছে, উন্নতি করছি, ফিতে কাটছি, ফিতে কাটিয়ে দেবো। আপনাকে বলে যাচ্ছি আমি হামিদ, যখন এই কুশমুড়ি গ্রামে হারমাদ এসেছিল, হারমাদ ছুটিয়েছি রাস্তায় রাস্তায়। যখন সামনে দশরবাটির হারমাদ ঢুকেছিল, হারমাদ ছুটিয়েছি রাস্তায় রাস্তায়। এই আমরাগড় থেকে যখন সিপিএম ঢুকিয়েছিল গোবিন্দপুর, ছুটিয়েছি রাস্তায় রাস্তায়। আপনাকে আজকে বলে দিলাম সোজা বাংলা ভাষায়, চমকাবেন না, ধমকাবেন না। একবার যদি রাস্তা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি। আমার ছেলেরা তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মীরা, যোদ্ধারা, সৈনিকরা লাঠি ধরতে ভুলে যায়নি, লাঠি ধরা বারণ আছে। আপনাকে আবার রিপিট করছি, লাঠি ধরতে ভুলে যায়নি, লাঠি ধরা বারণ আছে। যদি একবার লাঠি ধরতে বলে, তোমার গাড়ি আস্ত থাকবে না, তোমার টিকি খুঁজে পাওয়া যাবে না, তুমি এখানে থাকবে না, তোমার চামচাদের খবর নেওয়ার কেউ থাকবে না। কারণ তুমি কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো ইতিহাস থেকে উঠে আসোনি। তুমি গরিব শ্রমজীবী মেহনতির মানুষের পাশে থেকে এমএলএ হওনি। তুমি হাওয়ায় রাজনীতি করে।
আরে আমি বাধা দিয়েছি, ওরা বলুক কে বলুক কে বাধা দিয়েছে, আমার নাম করুক যে বাধা দিয়েছে। তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, তারা মিথ্যা ছাড়া সত্য বলে না। তারা এসেছিল, আমি তাদেরকে বললাম ঠিক আছে এসেছো, চা খাও, মুড়ি খাও, মিথ্যা প্রচার করো না, যেটা সত্যি সেটা বলো। তোমার নির্বাচন কমিশনের নামে যা খুশি বলতে পারো, কেন বিজেপির নামে মিথ্যা কথা বলো? আর এরা ভাষা নিয়ে রাজনীতি করে। আজকে আমি তো কলকাতা থেকে এসে শুনলাম যে বিভিন্ন রকম অকথ্য ভাষায় নাকি গালাগালাজ করেছে, বলেছে। তাই এরা জানে না যে নির্বাচন কমিশনার তো আমি যতটুকু শুনেছি যে নির্বাচন কমিশনার নাকি গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, ওরকম দু একটা মেটুলি বেরিয়ে আসবে, হয়তো কামড়াতে যাবে, ছোবল মারবে, তাদের বিষ দাঁত কীভাবে ভাঙতে হয় সেটা আমার জানা আছে। হ্যাঁ, আর সারা পশ্চিমবাংলার মানুষ এদের ধাপ্পাবাজ, চিটিংবাজি মানুষ জেনে গেছে। কারণ দু হাজার ছাব্বিশ সালে জনগণ, জনতা জনার্দন ব্যাপকভাবে বিজেপিকে ভোট দেবে এবং জয়যুক্ত করবে। তার ভয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। তাই মানুষকে মিথ্যা প্রচার করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, বলছে মানুষ মারা যাচ্ছে। আরে যদি মানুষ মারা যায়, এদের প্যানিকই তো মানুষ মারা যাবে। মানুষকে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে। কি মিথ্যাচার ছাড়া, এরা মিথ্যা কথা ছাড়া সত্য কথা বলে না। এই তো আজই তো মমতা ব্যানার্জির ঘরে এসআইআর ফর্ম পৌঁছায় এবং বিভিন্ন জায়গাতে দেখা যায় এসআইআর ফর্ম বিলি হচ্ছে এবং মাত্র সেখানে বলছে দুটো দু কপি ফটো লাগে। এই তো চলছে, শুধু মিথ্যা অপপ্রচার, অন্য কিছু নয়। তৃণমূল দলটাই নোংরা কালচার তাদের।
দাদা, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ তিনি বলেন যে আমরা লাঠি ধরা ভুলে যাইনি, আমাদের লাঠি ধরা বারণ করা আছে, এরপর যদি লাঠি ধরতে হয় আপনাকে এলাকা থেকে।
ওরও জানা দরকার যে প্রতিটি ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। কেউ যদি ইট মারে তাকে তো পাটকেল খেতেই হবে, তাই না? সেটা ওরও জানা দরকার আছে। কারণ আর একটা কথা বলি, যে ও নাকি বলেছে যে বিধায়ক নাকি ফিতে কাটছে। শুধু একটা বিধায়কের বছরে ষাট থেকে সত্তর লাখ টাকা তাকে ডেভেলপ করার জন্য দেয়। আপনারা শুনুন, সেই ষাট থেকে সত্তর লাখ তার এলাকা সতেরোটা অঞ্চল, তাহলে সেই সতেরোটা অঞ্চলে বিধায়ক কি কখনো রাস্তাঘাট করতে পারে? সেটা তার জানা থাকা দরকার আছে। বিধায়কের উপর যে আঙুল তুলছে, আর বিধায়কের কাজ কি না বিধানসভাতে মুখের সামনে, স্পিকারের সামনে আয়নাটা তুলে ধরা, যে আমার অমুক জায়গার অমুক রাস্তাগুলো খারাপ, সেই রাস্তাগুলো মেরামত করতে হবে। সেখানে বিধানসভায় বলার জায়গা, সেখানে আমি বারবার বলেছি, যদি আপনারা দেখতে চান আমি রেকর্ড আপনাদেরকে শুনিয়ে দেবো। ও তৃণমূল হয়তো মিথ্যা কথা বলে, বারবার মিথ্যা অপপ্রচার ছড়ায়। এই তো চলছে ওদের নোংরা কালচার, তাছাড়া কিছু না।